নমস্কার বন্ধুরা, শ্রাবণী কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো চিকেন কাটলেট। সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন এই চিকেন কাটলেট। আসুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। চিকেন কাটলেট বানাবার জন্য নিয়েছি তিনশো গ্রাম চিকেন, আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তিনটি কাঁচা লঙ্কা, দু ইঞ্চি আদার টুকরো, সাত থেকে আটটি রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক মুঠো ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি লেবু রস। আপনারা লেবু রসের পরিবর্তে ভিনিগার ইউজ করতে পারেন। সমস্ত কিছু দিয়ে এবার আমি মিনিট তিন চারেক সময় নিয়ে চিকেনের কিমাটা তৈরি করে নেব। এখানে আপনারা চিকেনের কিমাটা তৈরি করার আগে আরও দুটো জিনিস ব্যবহার করতে পারেন। একটা ডিম ফাটিয়ে দিতে পারেন আর দুটো স্লাইস ব্রেড। আমি এখানে আর ওগুলো অ্যাড করিনি। দেখুন চিকেনের কিমাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি চিকেনের কিমাটা তৈরি করে নেওয়া হয় তাহলে মশলা আর চিকেনটা ভালো মতো মিশে যায় আর টেস্টটাও খুব ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ সাদা তেল। তেলটাকে কিমার সাথে ভালো করে মেখে নেব। তেল মেখে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পাউরুটি ড্রাই রোস্ট করে নেওয়া গুঁড়ো, তিন চামচ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে টোস্ট বিস্কুটের গুঁড়ো ব্যবহার করবেন। আবারও একটু ভালো করে মেখে নেব। আমার সমস্ত কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর থেকে আলাদা আলাদা করে বল তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে নিন, কারণ যখনই কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে।
দেখুন, সমস্ত বলের আকারে তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। এবার ভালো করে ফেটিয়ে নেব। যারা ডিম খান না তারা ময়দা ও কর্নফ্লাওয়ার দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়ে কাটলেটে ব্যবহার করতে পারেন। এবার কাটলেটটাকে একটা শেপ দিয়ে নেব। এখানে আমি একটা খুন্তির সাহায্যে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কাটলেটটা শেপ দেওয়ার সময় চাকুও ব্যবহার করতে পারেন অথবা চওড়া ধরনের যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। আমি চার কোণার একটা শেপ দিয়েছি কাটলেটটার, আপনারা ডায়মন্ড একটা শেপ দিতে পারেন। দেখুন, সমস্ত কাটলেটগুলো চৌকো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। প্রথমে কাটলেটটাকে ডিমের গোলার মধ্যে চুবিয়ে এবার ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে ডবল কোটিং করিনি, একটা কোটিংয়েই হয়ে গেছে। এবার সবগুলো একই রকমভাবে তৈরি করে নেব। আর দেখুন, সমস্ত কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল ভালো মতো গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম কাটলেট। একটা কাটলেট একটু ফ্রাই করে নেওয়ার পর দিয়ে দিলাম আরও দুটো কাটলেট। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। কাটলেট কিন্তু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবেন, হাই ফ্লেমে ফ্রাই করবেন না, কারণ উপরের কোটিংটা ফ্রাই হয়ে যাবে আর ভিতরের চিকেনটা কিন্তু কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে উল্টে পাল্টে কাটলেটগুলো ফ্রাই করে নেবেন। আর দেখুন, আমি কাটলেটগুলো ফ্রাই করে নামিয়ে পরিবেশন করার জন্য একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আমাদের চিকেন কাটলেট একদম তৈরি হয়ে গেছে। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।